আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে এটা হইলো সাতাইশ রোড, জায়গাটা হইলো এই যে এই বাড়ির পিছনে, এটা এই সামনে হইলো খাপাড়া রোড। আমি যাচ্ছি জায়গাটার সঙ্গে থাকেন। এই যে পিলার থেকে ওই যে মেন রোড, এন থেকে আর ওই যে সাইনবোর্ড, এই যে বাড়ি দেখা যাইতেছে এই পর্যন্তই। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, সাতাইশ ব্যাংকপাড়া এলাকা। এই যে এই জায়গা,
কি ভাই, রাস্তা করবেন নাকি?
এই জায়গাটা বিক্রি হবে।
ও আচ্ছা।
ব্যাপক গার্মেন্টস শিল্প এলাকা। এই যে এই জায়গা থেকে ওই যে ওই বাড়ি, জায়গার পরিমাণ চার কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। ওই যে পাশে ফ্যাক্টরি। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য বাইশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য বাইশ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, সাতাইশ ব্যাংকপাড়া, একেবারে উত্তরার কাছে। মালিক মূল্য বাইশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।